এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে নিম্নচাপের ফলে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন অর্থাৎ আইএমডি। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত হবে। দুদিন ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর। এদিকে বর্তমানে যে নিম্নচাপ ক্ষেত্রটি ছিল বঙ্গোপসাগরের এই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, সেইটা ইতিমধ্যে ছত্তিশগড় এবং বিদর্ভের কাছে চলে গেছে। ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের দাপট এখন ভালোই থাকবে। তাও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী পাঁচ দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। তবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশে বেশ কিছু অংশে এখনও বৃষ্টিপাতের ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা বা বেশি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপ যেটা তৈরি হবে সেটা কতটা শক্তিশালী হবে, তার ফলে ঝড় কতটা আসবে, সেইটা আমরা এই ভিডিওতে কিছুটা দেখার চেষ্টা করব। আবারও অনেকে জিজ্ঞেস করেছেন যে ঘূর্ণিঝড় হবে কিনা। ঘূর্ণিঝড় হওয়ার চান্স খুব বেশি মোটেই নেই। ঘূর্ণিঝড় এই সময় সম্ভবত হবে না। নিম্নচাপ, গভীর নিম্নচাপ হতে পারে, যেটা আপনাদের আগেও বলেছি। আমরা তাও একবার আপনাদের আবারও চেক করে একবার দেখিয়ে দেবো যে কী অবস্থা হতে চলেছে। ভারী বৃষ্টিপাত হলে কোন এলাকাগুলিতে হতে পারে, কী প্রভাব পড়তে পারে আমরা জানাবো। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করি উপকৃত হবেন। এখন যেটা রয়েছে ওই উড়ো উড়ো মেঘে, ছোটো ছোটো মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা, সেগুলো কিন্তু বিভিন্ন অংশে মাঝে মাঝেই হয়েছে, অনেকে পেয়েছেন অনেকে পাননি। যারা যারা ইতিমধ্যে পেয়েছেন জানাবেন। এবং পরবর্তী ক্ষেত্রে দেখুন এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গাতে তৈরি হচ্ছে। চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের বরিশাল, খুলনা বা এদিকে রাজশাহী এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকাতে কিন্তু নতুন নতুন ছোটো ছোটো মেঘ তৈরি হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতেও থাকবে, সেগুলোও বৃষ্টিপাত ঘটাতে পারে। এর পাশাপাশি দেশের সামগ্রিক চিত্র যদি দেখি তাহলে মূলত দেখা যাচ্ছে যে এখানে রাজস্থান থেকে শুরু করে গুজরাট এবং দক্ষিণ ভারত, বিদর্ভ, তেলেঙ্গানা, কেরালা, কর্ণাটকা এই সমস্ত এলাকাতে কিন্তু অন্ধ্রপ্রদেশ বৃষ্টিপাত রয়েছে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছেও বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাত কীভাবে হবে, কোন দিক দিয়ে হবে, নিম্নচাপের প্রভাব আমরা আলোচনায় আছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আবহাওয়া দপ্তর বলছে যে এখানে ষোলো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত ষোলো তারিখ রাত থেকে সকালে হতে পারে। এর পাশাপাশি আঠেরো তারিখ একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তার মধ্যে কোনো বার দুদিন হচ্ছে সতেরো এবং উনিশে কোনো সতর্কতা নেই। কুড়ি তারিখে আবার ভারী বৃষ্টিপাত ফিরতে পারে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটা বড় পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টিপাত তো দক্ষিণবঙ্গে হচ্ছিলই না, হালকা মাঝারি ওই গুঁড়ো গুঁড়ো উড়ো উড়ো এই সমস্ত বৃষ্টিপাত পাওয়া যাচ্ছিল, তাতে কেউ সন্তুষ্ট কেউ অসন্তুষ্ট, এইসব ব্যাপার চলছিল। এরই মধ্যে আবার নতুন করে একটা ভালো খবর দিয়েছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে উনিশ এবং কুড়ি জুলাই ভারী বৃষ্টিপাতের কথা বলছে। তো চলুন আমরা দেখি এই সমস্ত বৃষ্টিপাতের কি কতটা চান্স আপাতত দেখা যাচ্ছে উইন্ডিতে। তার আগে আমরা একবার দেখে নিই যে ভারতীয় মৌসম ভবন ষোলোই জুলাই যে তথ্য দিয়েছে তাতে কি বলা রয়েছে।
সিস্টেম সিস্টেম কি আছে না একটি লো প্রেশার এরিয়া যেটা দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভ এলাকার উপরে রয়েছে। এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে এবং তার স্বাভাবিক অবস্থান থেকে দক্ষিণে রয়েছে। এইটা বলছে যে পরবর্তী ক্ষেত্রে এই দক্ষিণ দিকেই থাকবে চার পাঁচ দিনে, আগামী চার পাঁচ দিনে তার স্বাভাবিক অবস্থান থেকে দক্ষিণ দিকেই অবস্থান করবে। এর পাশাপাশি একটি ফ্রেশ লো প্রেশার এরিয়া যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে পারে অ্যারাউন্ড উনিশ জুলাই। এই উনিশ জুলাইটা আঠেরোই জুলাইও হতে পারে বলে কিন্তু মতামত রয়েছে। আবহাওয়া দপ্তর বিভিন্ন জায়গাতে কথা বলছে, তো আঠেরোও হতে পারে, এটা উনিশও হতে পারে। আপাতত আবার উনিশ বলছে, আগেও বলেছিল উনিশ, কিন্তু আঠেরোও সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি বৃষ্টিপাত নিয়ে এবারে বলবো আমরা। এখানে মূলত দেখা যাচ্ছে যে এখানে রেড অ্যালার্ট যেগুলো রয়েছে পশ্চিম ভারত, মধ্য ভারত, দক্ষিণ ভারত, এগুলোতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট এবং রেড অ্যালার্ট রয়েছে। আমরা ছবিটা দেখালে বুঝে যাবেন। কিন্তু আমরা যেটা এখন দেখব যে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত এখানে কি খবর দিয়েছে। এখানে দেখুন যেটা বলছে আবহাওয়া দপ্তর যে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যার দিকে উনিশ এবং কুড়ি জুলাই। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কুড়ি জুলাই ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে উড়িষ্যার দিকে হতে পারে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ষোলো থেকে কুড়ি জুলাইয়ের মধ্যে। অরুণাচল প্রদেশ, উত্তরবঙ্গ, সিকিমে ষোলো এবং কুড়ি জুলাই। আসাম, মেঘালয়ে ষোলো, উনিশ এবং কুড়ি জুলাই। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ষোলোই জুলাই কথা বলেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারতীয় মৌসম ভবন বলছে যে উনিশ এবং কুড়ি জুলাই। আলিপুর আবহাওয়া দপ্তর উনিশ কুড়ি উনিশ এবং কুড়ি বলেছে এবং ভারতীয় মৌসম ভবন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা বলছে। এর পাশাপাশি মূলত বেশি এলাকা জুড়ে বৃষ্টিপাত থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, উত্তরবঙ্গ, সিকিম, উত্তর পূর্ব ভারত এবং উড়িষ্যা। কিছুটা বিক্ষিপ্তভাবে এবং কিছুটা ছড়িয়ে বৃষ্টিপাত এ বেশি এলাকাতে হতে পারে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে আগামী পাঁচ দিনে এই খবরটা কিন্তু দিয়েছে। এই যে বিষয়গুলোকে আলোচনা করলাম, এগুলোকে একটু যদি আমাদের ছবি হিসাবে দেখাই তাহলে আরেকটু পরিষ্কার হয়ে যাবেন। যে দেখুন এখানে গুজরাট থেকে শুরু করে কঙ্কন, গোয়া, কেরালা, কর্ণাটকা, তামিলনাড়ু এগুলোতে কিন্তু রেড অ্যালার্ট রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও দেখুন এখানে যেগুলো রয়েছে মহারাষ্ট্র, এখানে বিদর্ভ, এই সমস্ত এলাকা, ছত্তিশগড়, যেহেতু এদিকে নিম্নচাপটা সরে গেছে ক্ষেত্রটা, ফলে এখানে কিন্তু প্রচুর বৃষ্টিপাত ঘটাবে। এর পাশাপাশি উড়িষ্যাতেও ভারী বৃষ্টিপাত রয়েছে, ঝোড়ো হাওয়া থাকবে অন্ধ্রপ্রদেশে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে কোনো সতর্কতা দেয়নি, কিন্তু ওই উড়ো উড়ো মেঘে বৃষ্টিপাত কেউ কেউ পাচ্ছেন, ফলে একটু আরামও লাগছে, আবার কখনো কখনো গুমোট গরমও লাগছে। উত্তর পূর্ববঙ্গে একটু ভারী বৃষ্টিপাত রয়েছে, উত্তর পূর্ব ভারতের কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও সামান্য কিছু এলাকাতে বৃষ্টিপাতের প্রভাব থাকবে।
এবারে সতেরো এবং আঠেরো রেড অ্যালার্ট উঠে যাচ্ছে। এই দিকগুলোতে দেখুন এখানে অরেঞ্জ অ্যালার্ট থাকছে এগুলোতে। এখানে আঠেরো তারিখ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডে কোনো সতর্কতা নেই। উত্তরবঙ্গে আঠেরো তারিখে আবার একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, মানে আঠেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতগুলো একটু কমের দিকেই থাকবে। তাহলে উনিশ তারিখকে বলছে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে, আমরা যেটা বলছি আঠেরো তারিখের দিকে। তো এখানে উনিশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে উড়িষ্যার দিকে, ছত্তিশগড়ের দিকে, এর দিকে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি হচ্ছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের সিম্বল দেখাচ্ছে, কিন্তু হলুদ সতর্কতা সহ। আর কুড়ি তারিখেও তাই দেখা যাচ্ছে, তার মানে উড়িষ্যার দিকে বেশি প্রভাব পড়বে, অন্ধ্রপ্রদেশের দিকে, ছত্তিশগড়ের দিকে বেশি প্রভাব পড়বে এবং তারও কিছুটা প্রভাব আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পড়বে। পরবর্তী ক্ষেত্রে ওই নিম্নচাপটা কোন দিকে এগিয়ে যায় সেটা দেখার বিষয় আছে, কুড়ি তারিখের পরে আবার কী হয় সেগুলোও দেখার বিষয় আছে। তো আপাতত আবহাওয়া দপ্তরের খবরে এইটুকু দেওয়া আছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবারে আমরা যাচ্ছি উইন্ডিতে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে ছোটোখাটো মেঘ এদিক ওদিক করে তৈরি হচ্ছে, যেটা প্রথমেই বলছিলাম, এদিক ওদিক করে যখন নতুন নতুন করে একটু একটু করে মেঘ উঠছে, তাই কোথাও কোথাও রাত থেকে সকালে বৃষ্টিপাত থাকতে পারে এবং পরবর্তী ক্ষেত্রেও দিনের বেলার দিকে পরবর্তী দিনগুলোতেও এরকমভাবেই বৃষ্টিপাত মাঝে মাঝে কেউ কেউ পেতে পারেন। তাই কখনো মেঘ কখনো আংশিক মেঘেল আকাশের দাপটটা থাকবে। যেহেতু নিম্নচাপটা অনেকটা সরে গেছে এই ক্ষেত্রটা, ফলে এগুলো একটু কমে যাওয়ার দিকেই থাকার চান্স সবথেকে বেশি রয়েছে। ফলে উড়ো উড়ো মেঘে বৃষ্টিপাতগুলো কমের দিকেই থাকবে, তবে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে। এবারে আমরা নিম্নচাপ ব্যাপারটা দেখব। নিম্নচাপ নিম্নচাপ ক্ষেত্র যেটা তৈরি হবে বলছে উনিশ তারিখের দিকে, আমরা যেটা বললাম আঠেরো তারিখের দিকে। তো ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখানে কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে। এই সময়কালে এর গতিবেগ আমরা দেখতে পাচ্ছি যে প্রায় চুয়াত্তর কিলোমিটারের আশেপাশে বায়ুর ঝাপটা থাকছে। আর আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগরে উত্তর এইগুলোতে কিন্তু অনেকটাই কম, দেখতেই পাচ্ছেন যে প্রায় বিয়াল্লিশ কিলোমিটারের পর্যন্ত ঝাপটা, তার মানে বায়ুর গতিবেগ অনেক কম থাকবে। তাহলে বাই আঠেরো তারিখে কোনো কিছু ব্যাপার নেই। তাহলে এবারে উনিশ তারিখে চলে যাই, দেখে নিচ্ছে এর মুভমেন্টটা বা গতিপথ কোন দিকে যাচ্ছে। শক্তি কিন্তু বৃদ্ধি হচ্ছে উনিশ তারিখে, দেখা যাচ্ছে এর গতিবেগ আমরা এখানে যদি মেপে দিই প্রায় সাতান্ন আটান্ন কিলোমিটার পর্যন্ত, আটষট্টি কাছাকাছি চলে যাচ্ছে উড়িষ্যার দিকে। এবার ঝোড়ো হাওয়া এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের এখানে চট্টগ্রাম থেকে বরিশাল এগুলোতে, খুলনা এগুলোতে দেখুন মোটামুটি চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সুন্দরবন সহ থাকতে পারে এবং এগুলোতেও থাকতে পারে। এর পাশাপাশি আমরা এবার দেখব যে দেখুন এখানে উনিশ থেকে কুড়ি তারিখের দিকে যখন যাব তখন কিন্তু এটা দেখা যাচ্ছে একটু উড়িষ্যার দিকেই ঢুকে পড়েছে। কুড়ি তারিখের মধ্যে এটা উড়িষ্যার দিকে ঢুকে পড়বে। এই সময়কালটার মধ্যে দেখা যাচ্ছে যে বায়ু প্রবাহগুলো বাংলাদেশের এই যে সন্দ্বীপ, হাতিয়া এই দিক দিয়ে যদি ধরা হয় তো এ দিয়ে আমাদের বিহার ঝাড়খণ্ডের উপরে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার গতিবেগে পাওয়া যাচ্ছে এবং বঙ্গোপসাগরও বেশ কিছু অংশে ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছে। আর এইগুলোতে গতিবেগ পাওয়া যাচ্ছে প্রায় আশি কিলোমিটার পর্যন্ত। তার মানে এইটা উড়িষ্যাতে প্রবেশ করে যাচ্ছে, যার জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে পড়বে। ফলে এই উনিশ কুড়ি তারিখে যার জন্যই ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আমরা এখানে কি ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি? দেখে নিচ্ছি বৃষ্টিপাত হবে উনিশ তারিখে কিছুটা ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে।
সম্ভাবনা থাকছে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরের দিকে বেশি সম্ভাবনা থাকবে, উড়িষ্যার দিকে থাকবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এরকমভাবে একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা উড়িষ্যার দিকে অন্ধ্রপ্রদেশের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত ঢালবে। এর পাশাপাশি কিছু বৃষ্টিপাত আমরা উনিশ তারিখে এখানে পাবো। দু এক জায়গাতে হালকা মাঝারি, পাশাপাশি মাঝারি ভারী হয়তো ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে হতেও পারে, কারণ সেগুলো পুরুলিয়া বা বাঁকুড়া বা এই মেদিনীপুর ওই যে বললাম ওই পশ্চিম দিকের কিছু এলাকাতে সম্ভাবনা থাকবে, বাকি অংশে হালকা ফুলকা থাকতে পারে। এই একই সময়ে কিছুটা আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম থেকে শুরু করে ত্রিপুরা পূর্ব ভাগ এবং মিজোরামের দিকে বৃষ্টিপাত বেশি হতে পারে। দেখুন চিত্রটা দেখলেই বুঝতে পারছেন যে এইগুলোতেই বেশি থাকবে, এগুলোতেই ঝড়ের ব্যাপার থাকবে। ওই সময়কালে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, মেঘলা মেঘলাই বেশি হবে। এরপরে নিম্নচাপটা কি কোন দিকে ঘুরছে সেটাই হচ্ছে ব্যাপার, আমাদের বাংলার দিকে কি ঢুকছে নাকি অন্যদিকে চলে যাবে। কুড়ি তারিখেও কিছুটা বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হবে, কিন্তু দেখা যাচ্ছে যে এই নিম্নচাপটার গতিপথ এদিকে হচ্ছে, কিন্তু এরপরে না এটা আবার দেখা যাচ্ছে ওইদিকে একটু বৃষ্টিপাত এইটা এখানে আবার থেকে যাচ্ছে, দিয়ে কিন্তু একটু পূর্ব দিকে যাওয়ার চেষ্টা করছে। তার মানে একুশ তারিখের দিকে মুভমেন্ট ঘুরছে, সেটা হচ্ছে যে উড়িষ্যা হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢোকার চেষ্টা করছে বা ওই দিকেই থাকার চেষ্টা করছে। ফলে ওই ঝাড়খণ্ড উড়িষ্যা সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তিন যে এলাকাটা রয়েছে, তিন তিনটে এলাকা, এই পুরো এই এলাকাটার মধ্যে কিছু কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত আবার একুশ তারিখেও হতে পারে, আর কিছুটা হালকা মাঝারি রয়েছে। তবে এতে একটু পরিবর্তন হবে বলে মনে হচ্ছে, কারণ এটা একটু মুভমেন্টগুলো একটু এদিক ওদিক রয়েছে। ফলে বাইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে একুশ তারিখ রাত থেকে সকালবেলার মধ্যে। উপকূলবর্তী জেলাগুলিতেই মূলত বেশি দাপট দেখা যাচ্ছে যে এখানে বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ কিছুটা বর্ধমান, নদিয়ার দিক হয়ে এগুলো এই যে যশোর, লোহাগড়া থেকে শুরু করে একদম ঢাকা পর্যন্ত বা চট্টগ্রাম পর্যন্ত এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। কোথাও কোথাও দেখুন চব্বিশ পরগনার দিকে এই আঠেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ফলে এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপটটা থাকতে পারে। ওই সময়কালে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত একটু ঢুকবে কিছু কিছু এলাকাতে। বাইশ তারিখের পর তেইশ তারিখে যখন যাওয়া যাবে তখন কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে কিছুটা, কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত থাকছে কিছুটা, বিশেষ করে উপকূলবর্তী এলাকা এবং ছড়িয়েও কিছুটা বৃষ্টিপাত হবে, মেঘলা মেঘলা হবে। সুতরাং বাইশ তারিখ থেকে মানে তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পাওয়া যাবে। এরপরে চব্বিশ তারিখে যখন চলে যাচ্ছে তখন দেখা যাচ্ছে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকাতে দেখা যেতে পারে। দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাতের একটা কিন্তু পরিবেশ থাকবে, মেঘলা মেঘলাও হয়তো দেখবেন যে মেঘে এরকম একটা মেঘলা মেঘলা পরিবেশ থাকবে এবং এখানেই বৃষ্টিপাতগুলো থাকতে পারে, বুঝতেই পারছেন। এবং এই সময়কালে যদি একটু ঝোড়ো হাওয়ার দাপটটা দেখি তাহলে এইরকম ঝোড়ো হাওয়া এদিকে থাকবে। এটা কোনো ঘূর্ণিঝড় হওয়ার কোনো গল্প দেখা যাচ্ছে না। বায়ুর গতিবেগও যদি দেখি তাহলে মোটামুটি ওই চল্লিশ পঞ্চাশের মধ্যেই কিন্তু থাকছে। দেখুন পুরো বিষয়টাতেই যখন নিম্নচাপ ক্ষেত্রটা যখন থাকছে তাতে আমরা বাহান্ন পঞ্চাশ পাচ্ছি। সুতরাং সুস্পষ্ট নিম্নচাপ।
বা ম্যাক্সিমাম গভীর নিম্নচাপ হতে পারে। তো এই আপাতত খবরটা পাওয়া যাচ্ছে যে নিম্নচাপ যখন আসছে তাতে আমরা কিছুটা বৃষ্টিপাত পাবো এবং সেটা বাইশ তারিখ তেইশ তারিখ পর্যন্ত দেবে। চব্বিশ পঁচিশের মধ্যে একবার দেখে নিচ্ছি কি অতটা আর কতটা হয়। পঁচিশ তারিখে আবার দেখা যাচ্ছে যে একটা লো প্রেশার এরিয়া অবস্থান করছে, সেটাতে আবার বেশ জোরালো একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা ওই একদম ওই বাঁকুড়া থেকে শুরু করে ঝাড়গ্রাম দুই মেদিনীপুর হয়ে একদম দক্ষিণ চব্বিশ পরগনা দিয়ে দক্ষিণ কলকাতার দিক দিয়ে হয়ে এটা কিন্তু বাংলাদেশের মুখ রয়েছে এবং এর ফলে তো ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সুতরাং সম্ভাবনা ভালোই রয়েছে, আপাতত ঘূর্ণাবর্তের মতো করে থাকবে। যাই হোক, মোটামুটি চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখা যাক, আমাদের বলেছিলাম যে ওই চব্বিশ তেইশ তারিখ পর্যন্ত আপাতত বৃষ্টিপাত হতে পারে। এখন নতুন একটু খবর পাওয়া যাচ্ছে ভালো যে পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। সেটা হলে তাহলে মোটামুটি ধরা যাক যে ওই আঠেরো বা উনিশ তারিখ থেকে একটু করে বৃষ্টিপাত ঢুকবে, দিয়ে ওই উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ এবং পঁচিশ এই সময়কালে বিক্ষিপ্তভাবে হলেও বৃষ্টিপাত হবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই দিক মালদা, দিনাজপুর এগুলোতে অতটা বেশি থাকবে কি না সেটা পরবর্তীতে বোঝা যাবে যে অতটা মানে উপকূলের থেকে বেশি হবে কি না, কারণ কতটা মেঘ তৈরি করছে কতটা ছড়াচ্ছে তার উপর নির্ভর করবে, তাই এতে পরিবর্তন হবে। আপাতত বৃষ্টিপাতের খবরটা পাওয়া গেছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে, এটা হচ্ছে বড় খবর। ধন্যবাদ।